হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 11টা বাজতে 10। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর ব্যাক টু রুটিন। হনুমান কলা খাচ্ছে আর পড়াশোনা করছে। তোর বন্ধুরা এলো বলে এখনো তো প্যান্ডেল খোলা হয়নি, আর কাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আবার বৃষ্টি, সেই মেঘলা মেঘলা ওয়েদার।
আসতেই আছে।
ভাল লাগে বলো? রোদ নেই কিছু না। আর বুড়ি কাল থেকে আসছে, একবেলা করে আসছে। শরীর এখনো খুব দুর্বল আছে, সেজন্য এখনই ও দুবেলা আসতে পারছে না, এখন একবেলা করে আসছে। আর আজকে রান্নাবান্না একদমই হালকা হবে, কারণ কালকে অনেক কিছু করেছিল দুই মা মিলে। তো তাও মাংস টাংস করতে আমি বারণ করেছিলাম, কারণ তার আগের দিন রাত্রিবেলা ছোটো মামির কাছে একদম ভুড়িভোজ খেয়ে এসেছিলাম। তাও সে 5টা ভাজা, ডাল, দু রকমের মাছ, চাটনি, মিষ্টি, দই, পায়েস সব মিলিয়ে সেই হেভি হয়ে যায়। তো রাত্রিবেলাও খাবার দাবার যা ছিল সব হয়ে গেছে। আজকে পাতলা করে মুসুরির ডাল, আলু সেদ্ধ, সৌভিকের জন্য মাছ ভাজা। আমি মাছ ভাজাটাও আজকে আর খাবো না, বাবি যদি মাছ ভাজা খায় বাবিকে একটা ভেজে দেবো। আমি আলু সেদ্ধ আর ডালের জল দিয়ে ভাত খাবো। আর বাবির পড়া আজ থেকে শুরু। আজকে প্রথম পড়াটা আছে বাংলা, সেই বিষ্ণুপুর কালীবাড়ি ছাড়িয়ে মধুপুরের ওখানে ওই পড়াটা। তো ওখান থেকে পড়া শুরু। পড়া কালকেই শুরু হয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু কালকে বিকেলে এত বৃষ্টি হচ্ছিল বাবি যেতে পারেনি, ম্যাথের ক্লাসটায়ও যেতে পারেনি। আজকে বাংলাটা দিয়ে ওর পুজোর পরে পড়া শুরু হচ্ছে। না হঠাৎ করে চমকে গেছি যে এখানে এত টাকা কে রাখলো, টাকা এলোই বা কোথা থেকে? তারপরে দেখছি এগুলো বাবান টুবানের কাজেই, যে ভারতীয় মনোরঞ্জন ব্যাংকের টাকা এখানে রেখে গেছে যত্ন করে। এই সেলফটা ফাঁকা, এখনো কিছু রাখিনি তো, এটা ওদের হয়েছে, ওরা রাখবে আর কি।
চোখে দেখবো, চোখে দেখবো এটা
কি আমি দেখাচ্ছি,
আমার নিজের আই বলছে।
দেখাচ্ছি।
টুবান যেটা দেখতে চাইছে সেটা তোমাদেরও দেখাই, চলো। এটা আমার জন্মদিনে পাওয়া উপহার। এটা কে দিয়েছে জানো? এটা তৃপ্তি দিয়েছে এবং নিজের হাতে বানিয়ে কালকেই এসে দিয়ে গিয়েছিল। তো চলো ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে।
নিজে হাতে বানিয়ে তৃপ্তি দিয়েছে। বাবি খোল, একটু দেখা সবাইকে, আমিও দেখবো।
আচ্ছা করা তো নিতেই ইচ্ছে করছে না,
হ্যাঁ খুব সাবধানে খুলতে বলেছে। হ্যাঁ আস্তে আস্তে।
এটা ছিঁড়তেই হবে I guess, আঠা দিয়ে করা তো।
এইখানটা আগে এই প্রজাপতিটা তুললেই খুলে যাবে।
জন্মদিনে আমি কোনো ভ্লগ করিনি, কিন্তু এই ভিডিওটা আমি তুলে রেখেছিলাম। তৃপ্তি এসে এই উপহারটা দিতে আমি সত্যিই অবাক হয়েছিলাম এবং ও নিজে হাতে বানিয়েছে। শুধু উপহারটাই বানায়নি, এত সুন্দর খামটা এটাও নিজে হাতে বানিয়েছে।
খামটাও তৃপ্তির নিজেরই বানানো।
বুঝতেই পারছি,
মেয়েটার কত গুণ। হ্যাঁ
সম্পূর্ণ নিজে হাতে বানিয়েছে আন্টি।
ভালোবেসে আমার জন্য সময় বের করে এটা বানানো।
এইখানটা এবারে কাটা
আমাকে বলেছিল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হয়ে গেছে, কাটা কোথায়? হ্যাঁ, ও মা,
তুই দেখতে পেয়ে গেছিস?
উফ,
ও মা,
আন্টি আমাকে বলেছে মাকে বলবি মায়ের যাতে নজর না লাগে, আমি সেই জন্য একটি জিনিস বানিয়েছি।
কি সুন্দর করেছে,
আচ্ছা, যারা জানে না, সবাই জানে এটা কি, এটা হচ্ছে লিপ্পন আর্ট। ভীষণ টাফ কাজ,
কি ধৈর্য নিয়ে করেছে বলতো,
একদম নিখুঁত। আন্টি কি করে এই কাজ?
অসাধারণ।
আন্টি,
কখন করলো,
ইস, আন্টি থাকাকালীন খুললেই ভালো হতো,
ভালো হয়েছে। তুই ঘুমাচ্ছিস ভেবে আমি খুললাম না।
বললে পারতে। খুবই সুন্দর হয়েছে আন্টি,
অসাধারণ হয়েছে, অসাধারণ।
এবং হেভি লাইট।
আমাকে thank you দিতে বারণ করেছে, আমাকে দিতে বারণ করেছে, তোকেও দিতে বারণ করেছে।
আমি দিলাম আন্টি,
Thank ইউও নেবে না, thank you কেন তাই বলেছে।
ধন্যবাদ ধন্যবাদ।
অসাধারণ হয়েছে তৃপ্তি, তোমরাই দেখো কি নিখুঁত কাজটা, কি ধৈর্য ধরে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে।
অসাধারণ।
অসাধারণ হয়েছে। এটা না শেয়ার করলে খুব অন্যায় হতো, এটা শেয়ার আমাকে করতেই হতো তোমাদের সাথে।
সব থেকে বড় কথা নিজের হাতে বানানো।
হয়েছে। আমরা এখন চিপস খাচ্ছি সবাই।
হুম,
চাকুম চুকুম ভাত খাওয়ার আগে আমাদের চিপস পার্টি চলছে। এটা ঝাল
স্প্যানিশ টমেটো টাঙ্গো
পড়ে গেল, দেখ সোফার তলায় ঢুকে গেল।
খেতে হবে না।
খাবো না, সোফার তলায় ঢুকে গেল।
हमको খোয়াবে।
ও ঝাল। আজকে থেকে কালী ঠাকুর বানানো স্টার্ট। ইয়ে
মানে আজকে থেকে 10 তারিখ অবধি আমি মাটি লাগাবো, তারপর 5 দিন এক সেকেন্ড।
ইয়ে কর কর। কি হলো, চিন্তায় পড়ে গেলি কেন? ক্যা হুই, তুমি চিন্তা মে কিউ পড় গই?
হ্যাঁ, 15 দিনই তো হবে।
কি ও হিসেব করলো যে 15 দিন বাকি আছে কিনা। একদমই ঠিক, আজকে 5 তারিখ, 20 তারিখে কালী পুজো, 15 দিন বাকি, প্রচুর সময়, 2 সপ্তাহ হয়ে যাবে তো,
5 5 দা 2 সপ্তাহ একদিন।
হয়ে যাবে তো, হয়ে যাবে। আর পুজো কেমন কাটলো বল সবাইকে?
ভালো।
কোথায় ছিলি?
মন্দিরে কিন্তু হ্যাঁ এসছি, কিন্তু যখনই আমি সুইটির ঘরে আসতে যাই তখনই রাহিরা এসে বসে থাকে।
বাড়িতে এসছিস? আচ্ছা, ওরা আমাকে ভালোবাসে, ওরা আসবে না, তাতে তোর সমস্যাটা কোথায়?
না, সব সময় আসে কেন? যখনই আমি আসি তখনই ওরা ওদেরকে দেখতে পেয়ে যাই।
আরে রাহিরাও তো আসবে, রাহিরা আমাকে ভালোবাসে পুজোর সময়, ওরাও তো সবসময় আসতে পারে না।
এই জানিস রাহিদের বাড়ি
রাহিরা এসছে তো পুজোর সময়, রাহি, স্মৃতি, তারপরে বৃষ্টি, দুষ্টু, ওরা এসছে আমার কাছে একটু বসে গল্প করে, আন্টি কি করছো, একবার করে দেখতে আসে।
তারপরে কালকে
ওর রাগ তাতে, ওই কারণে আরো বেশি করে ও আসেনি।
না, রাহির জন্য না,
ওরা কেন আসবে, কেন আসবে না ওরা?
ওরা তো আসেই না, ওরা তো আসেই না, ওরা তো আসেই
শুধু শুধু তুই আসবি, শুধু তুই আসবি, সেটা না, তোরা আসে না তো এসেছে তো কি হয়েছে, শুধু তুই আসবি আর কেউ আসবে না? ওই রাগে আরো বেশি আসেনিও। কেন ওরা সবসময় কেন আসছে? তাই তো, একবার এলেই হলো, এতবার কেন আসছে?
একবার এলে হলো,
কি জ্বালাতন। বেশ করে আসবে, বেশ আবার কালী পুজোয় আসবে, লক্ষ্মী পুজোয় আসবে, সবাই তো আসবে।
কালী পুজোতে আসবো, কালী পুজোতে তো আসবো, একটা দুটো পরে।
মানে সুইটির ভাগ হবে না আসলে, এই হচ্ছে ব্যাপার, তাই তো? কে দিল? মা পাঁপড় ভাজছে, আমাকে দিয়ে গেল। আজ কোন দিকে সূর্য উঠেছে কে জানে।
মা মেনু কি?
আলু করলা সেদ্ধ, ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা।
ও মা জানে না?
হ্যাঁ জানে।
মাছ ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, আলু করলা সেদ্ধ।
বাবু আর ডাল।
মা একটু বেরিয়েছে, আমি একটু শুয়ে আছি। আর আজকে থেকে আমার টিউশন স্টার্ট হচ্ছে। আজ আমার বাংলা পড়া আছে, যেটা হচ্ছে মধুপুর বাজার, সবার মনে আছে। তো বাবা দিতে যেতে পারবে না, মা দিতে যাবে। বাকিটা দেখতে থাকুন।
এখন বাজছে সন্ধ্যে 7:30। বাবিলার পড়তে যাওয়া হয়নি, যা ওয়েদার হয়েছে, মেঘ ডাকছিল, বাপ রে বাপ, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে, কন্টিনিউ।
না,
কি মেঘ ডাকা, কি মেঘ ডাকা। পড়াও ক্যান্সেল হয়ে গেছে, ওয়েদারে কেউই যেতে পারবে না। আর এটা বাবির সব থেকে দূরের পড়া। আর বৃষ্টি ভালো লাগছে না, এবার বৃষ্টি থাম বাবা। বাবিলা কোন ব্যাগটা মা?
ওই ব্যাগটা দিয়েছে সাদা।
এটা পেন্সিল পাউচ। ভাইরা নেই, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে,
ওরাও কোথাও বৃষ্টিতে আটকে গেছে।
ওরাও বৃষ্টিতে আটকে গেছে, ওরা মাসির বাড়ি গেছে। আবার সে ভিজে জামা কাপড়ের ডাই হচ্ছে, শুকাচ্ছে না তো। সকাল থেকেই তো মেঘলা হয়েছিল, কিছু শুকায়নি। আর পুজোর পর একটু কাচাকুচি বেশিই থাকে। তো পুজোও তো প্রচণ্ড গরমে ছিল না, যেগুলো পরেছি সেগুলো তো কোনোটাই মানে না কেচে তোলা যাবে না, এত ঘেমেছি। আলু চচ্চড়িটা কাটি, হ্যাঁ আলু চচ্চড়িটা কাটি, হয়ে গেছে আমার আলু চচ্চড়ি কাটা। এবারে একটু চা করব, চা খাবো, খেয়ে আমি আলু চচ্চড়িটা করবো। কদিন ধরে এই টানা খেয়েছি বাইরের খাবার, সেজন্য এখন শুধু হালকা হালকা হালকা। পুজোর জামা কাপড়গুলো গুছিয়ে তোলা, এটা একটা বড় কাজ
বেশ করে ফেলেছেন।
হলো। মানে কুর্তিগুলো চুড়িদারগুলো হলো, এবার বাবিরটা করবো, বাবির জামা কাপড়গুলো এবার ভাঁজ করে তুলবো।
ওকে,
হ্যাঁ, এটা একটা বিশাল কাজ, পুজোর সময় ঘুরিয়ে ফিরিয়ে পরা, তারপর সব ছেড়ে ছেড়ে রেখে দেওয়া, তারপর সেগুলোকে গুছিয়ে তোলা। এটা একে দেখানো হয়নি।
পড়ে গেলাম যে দেখতে পাচ্ছি।
আহা, শর্মিলা দি এটা দেখেছো তো যেদিনকে ছোট মামার বাড়িতে গেলাম, সেদিনকে এটা পড়েছিল শর্মিলা দিদির দেওয়া গিফটটা, তখন আর ব্লগে বলা হয়নি।
এখন আমি নতুনই পড়ছি, কারণ আমার শেষ হয়নি।
হ্যাঁ, এই যে এসে গেছে। কি করে এলি বৃষ্টিতে? কি করে এলি বৃষ্টিতে?
হেঁটে আমাকে বলে।
ভিজে ভিজে? কেমন খাওয়া দাওয়া হলো?
ভালো।
কি গন্ধ, কি বডি স্প্রে,
কি পারফিউম দিয়েছে। আসুন আসুন।
ও কি পারফিউম দিয়েছে ও গায়ে।
আমার
আজ তো কিছু করিস না।
চলছে উনো খেলা,
দুর্গাপুজোতে কত কাজ।
বলছে কালকে আমাদের দেখা পাবি না, আমরা তো লক্ষ্মী পুজোয় ব্যস্ত হয়ে থাকবো মন্দিরে। আরে কিসের ব্যস্ত, কিসের কাজ বলতো? এমন বলছে ব্যস্ত থাকবো মন্দিরে, ও সারাদিন খেলবো।
চলছে খেলা।
না
স্কুলটা খুলবে এবার। হ্যাঁ, খেলা শুধু চলছে না, একদান হয়ে গেল, আমি জিতেছি, যা দূর বাবা।
না।
বেলায় তড়কা রুটি খেয়েছে।
আচ্ছা, আমাদের তো মেনুটা খুব সাদামাটা ছিল, আলু চচ্চড়ি আর রুটি, কিন্তু
দাদা দেখাই তোকে
সাদামাটাটা সাদামাটা নেই, কারণ সঙ্গে তরকা আছে।
তড়কা
তরকাটা কেনা নয়, আমাদের দোকানে শিবুদা আছেন, সেই বৌদি পরোটা আর ছোলার ডাল করে পাঠিয়েছিল, বৌদি তরকা করে পাঠিয়েছে। আমি একটু টেস্ট করলাম, মানে যে কোনো হোটেলের তরকাকে টেক্কা দেবে, এত সুন্দর।
দারুণ।
আলু চচ্চড়িটা দেখাও, আলু চচ্চড়িটা দেখাবেন আমি করেছি বলে।
এই আলু চচ্চড়ি।
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাওয়ার পালা। দেখেছো?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, মুখ না দেখিয়ে।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।